এবং আমরা এই দুয়ারে সরকারে আরো 8 লক্ষ বিধবা মা বোনেরা আমার, তাদের এই পেনশনের আওতায় নিয়ে এসেছি। প্রতি মাসেই তারা 1000 টাকা করে পাবেন। আমরা 21 লক্ষ বিধবা ভাতা দিচ্ছি। আমরা প্রতি মাসে প্রায় 72 লক্ষ মানুষকে পেনশন দিই। তার মধ্যে লোকশ্রী লোকপ্রসার শিল্প যেমন আছে, জয় জোহার, আমার ট্রাইবেল ভাই বোনেরা 60 বছর বয়স হলে পেনশন পায়। হিন্দু মুসলিম কোনো বিরোধ নেই, কোনো বিভেদ নেই, এই পেনশন সবাই পায়। এছাড়াও বয়স্ক মানুষ, তারপরে হচ্ছে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বলা হয়, তাছাড়াও এসসি এসটি কৃষকেরাও আছেন। জয় জোহার করা হয়েছে, তপশিলি বন্ধু করা হয়েছে এবং সব পেনশনগুলো নাম দেওয়া হয়েছে জয় বাংলা। প্রথমবার দুয়ারে সরকার আমরা যখন করেছিলাম তখন 15 লক্ষ মতো মানুষ পেনশনের আবেদন করেছিলেন। আমরা তখন কিন্তু সকলকেই অনুমোদন দিয়েছিলাম। দুটি পর্যায়ে অনেক মানুষকে আমরা পেনশন দিয়েছি। এটা বিশ্বের সর্ববৃহত্তম জনপরিষেবা। এবং আমাদের এখানে মনে রাখবেন, লক্ষীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে যেভাবে অসংখ্য মা বোনেরা আমার পেনশনের জন্য এসছেন, পেনশন নয়, তাদের একটা সম্মানিক দেয়া। বাংলার মেয়েদের সম্মান জানিয়ে আমি ইলেকশনের আগে বলেছিলাম, তৃণমূল কংগ্রেস জিতলে, মা মাটি মানুষের সরকার জিতলে লক্ষীর ভান্ডার করব। লক্ষীর ভান্ডার আমরা করেছি এবং লক্ষ্মীর ভান্ডারে প্রায় 1,75,00,000 মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডারের মধ্যে দিয়ে তাদের প্রাপ্য টাকা পাচ্ছেন। আজকেও 1100 জনকে লক্ষ্মীর ভান্ডারের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো। ব্যাংকে আপনাদের টাকা চলে যাবে এ মাস থেকে, এপ্রিল মাসে 1 থেকে। বিধবা ভাতাও যারা পেলেন 1 তারিখ থেকে টাকা চলে যাবে ব্যাংকে।
স্বাস্থ্যসাথী স্মার্ট কার্ড পেয়েছেন প্রায় 2 কোটি 33 লক্ষ মানুষ, এবং সবটাই মহিলা, কারণ মেয়েরাই বাড়ির গার্জেন। ট্রিটমেন্টটা করবার জন্য দায়িত্বটা মা বোনেদের উপরেই দেওয়া হয়েছে। এতে মা বোনেরা সম্মান বোধ করেন। একটা সংসারে কি রান্না হবে সেটা যদি মা বোনেরা ঠিক করতে পারে, তাহলে স্বাস্থ্যের সুবিধা কে কে পাবে ওই বাড়ির মা বোনেরাই ঠিক করেন। কারণ মায়েরাই জানে কার শরীর ভালো, কার শরীর ভালো নেই, কাকে চিকিৎসা করতে হবে, কাকে করতে হবে না। স্বাস্থ্যসাথী স্মার্ট কার্ড পেয়েছেন 2 কোটি 33 লক্ষের বেশি মহিলা। আমার 77 লক্ষ মেয়েরা এখন কন্যাশ্রী। 8 থেকে শুরু করে 8, 9, 10, 11, 12, কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বত্র তারা স্কলারশিপ পাচ্ছে। 1 কোটি 5 লক্ষ সাইকেল সবুজ সাথী ক্লাস 9কে দেওয়া হয়েছে। প্রতিবার ক্লাস 9-এ উঠলে একটা করে গভর্নমেন্ট ফ্রি সাইকেল দিচ্ছে, আর 12 ক্লাসে উঠলেই একটা করে স্মার্টফোন দিচ্ছে গভর্নমেন্ট বিনা পয়সায় আমার সকল ছাত্রছাত্রী বন্ধুদের। তাছাড়াও আপনারা জানেন, আমরা 10 লক্ষ টাকা পর্যন্ত ছেলে মেয়েরা যারা পড়াশোনা করতে পারছিল না, বাবা মাকে ব্যাংকের লোন নিতে গিয়ে জুতোর আপসল হয়ে যায়, আমরা 10 লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দিচ্ছি, যার গ্যারেন্টার বাবা মা নয়, যার গ্যারেন্টার আমাদের পশ্চিম বাংলার সরকার। অর্থাৎ বাবা মাকে দায়িত্ব নিতে হবে না, তাকে ঘর বাড়ি বিক্রি করতে হবে না। 21,000 ছেলে মেয়ে ইতিমধ্যেই পেয়ে গেছে। এই টাকা দিয়ে তারা কোচিং এর টাকাও খরচ করতে পারবে, তারা ব্যাগ বইও কিনতে পারবে, তারা কম্পিউটারও কিনতে পারবে, তারা পড়াশোনার খরচাও চালাতে পারবে, কলেজের মাইনেও দিতে পারবে। সুতরাং আমি মনে করি বাংলা যা পারে অন্যরা তা পারেন না। এবং জমির পাট্টাও আমরা উদ্বাস্তুদের হাতে তুলে দিচ্ছি। সব উদ্বাস্তু কলোনিকে আমরা সরকারি অনুমোদিত উদ্বাস্তু কলোনি হিসেবে ঘোষণা করেছি। ফরেস্ট পাট্টা থেকে শুরু করে উদ্বাস্তু পাট্টা 84টা কলোনি ইতিমধ্যে আমরা দিয়ে দিয়েছি, বাদবাকি কলোনিগুলোও দিয়ে দেওয়া হচ্ছে।
এমনকি যারা রেলের জায়গায় বসে আছেন বা অন্যান্য জায়গায় বসে আছেন তাদেরও উচ্ছেদ করা যাবে না, তাদেরও পাট্টা দিতে হবে। এটা আমাদের গভর্নমেন্টের নিয়ম। পাহাড়ে প্রায় 20 বছর আইনি জটিলতা থাকার জন্য পাট্টা দেওয়া যায়নি, কিন্তু আমি যাচ্ছি আগামী পরশুদিন পাহাড়েও অনেক লোকের হাতে, দার্জিলিং, কালিম্পং, যেহেতু এই দুটো জেলায় প্রোগ্রাম আছে, কার্শিয়াং, মিরিক, বিভিন্ন জায়গায় আমরা পাট্টা তুলে দেবো। ফলে তাদের প্রবলেমটাও দীর্ঘদিন বাদে সলভ হবে। চা বাগান আপনারা জানেন, চা বাগানে যারা কাজ করে তাদের জন্য চা সুন্দরী আমরা বাড়িয়ে দিচ্ছি। আপনারা জানেন চা বাগান বন্ধ হয়ে গেলে গভর্নমেন্ট 1500 টাকা করে দেয়, পড়াশোনার খরচ দেয়, ইলেকট্রিসিটি বিল দেয়, অনেক কিছু দেয়। সুতরাং আমি মনে করি আমাদের সরকার যা করতে পারে, যা করছে, তা অন্যান্যরা করতে পারে না।